হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বদলে গেল সব নিয়ম। নতুন বছর থেকেই একগুচ্ছ নয়া নির্দেশিকা জারি করা হলো। আর এই নতুন নির্দেশিকাগুলি কিন্তু আপনাদেরকে অবশ্যই সবাইকে জানতেও হবে আর তার সাথে সাথে মানতেই হবে, কেননা এই নিয়মগুলি যদি আপনি ফলো না করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া বন্ধ হয়ে যাবে। তো নতুন বছর থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কি কি পরিবর্তন আসতে চলেছে, কোন কোন নিয়মে পরিবর্তন হবে, সমস্তটাই আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব। তার সাথে সাথে বন্ধুরা সুখবর রয়েছে, আপনারা এমনিতেই জানেন দু হাজার চব্বিশ সালেই রাজ্য বাজেটে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট অলরেডি বাড়িয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যখন থেকে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু করা হয়েছিল, অর্থাৎ দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু করা হয়েছিল, আপনারা জানেন। তো তখন কিন্তু আপনাদের কত দেওয়া হতো, আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করতেন তাহলে আপনাদের সরাসরি ফাইভ হান্ড্রেড রুপিস এবং এসসি কাস্টের মধ্যে হলে ওয়ান থাউজেন্ড রুপিস করে কিন্তু আপনাদেরকে দেওয়া হতো। কিন্তু রাজ্য বাজেটের দু হাজার চব্বিশের ঘোষণার পর থেকে আপনারা পাঁচশো বদলে এক হাজার এবং এক হাজার বদলে বারোশো রুপিস করে পান। তো এই দু হাজার পঁচিশ সালে কি আবারও পেমেন্ট বাড়বে আপনাদের, এই নিয়ে কি খবরাখবর রয়েছে, নবান্ন থেকে কি জানানো হয়েছে সমস্তটা আমি জানানোর চেষ্টা করব। তার সাথে সাথে বন্ধুরা নিয়মে কিন্তু বড়সড় পরিবর্তন, এই নিয়মগুলি পরিবর্তন হওয়ার ফলে অনেক মহিলার মুখেই হাসি ফুটবে। আবার দেখা যাবে অনেক সংখ্যক মহিলারা এমন থাকবেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টে ঢুকবে না। তো সমস্তটাই আপনাদেরকে আপডেট এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। তাই অবশ্যই আপনি যদি একজন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের রেগুলার উপভোক্তা হয়ে থাকেন বা আপনি নতুন আবেদন করছেন, সবাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনাদেরকে অবশ্যই বলবো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কি কি নয়া নিয়ম বা কি কি নতুন পরিবর্তন এলো সেটি তো আমি জানানোর চেষ্টা করব। তার আগে বলে রাখি, নতুন বছর থেকেই অর্থাৎ নতুন বছর দু হাজার পঁচিশ সালের ফার্স্ট কিস্তি অর্থাৎ জানুয়ারি মাসের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে পাবেন? তো দেখুন বন্ধুরা, জানুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জানুয়ারির পাঁচ তারিখ থেকেই পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনছেন, জানুয়ারির পাঁচ তারিখ থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দিবে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। জানুয়ারি পাঁচ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে, ধাপে ধাপে প্রায় সারা মাসই দেওয়ার কাজ চলবে, কেউ আগে কেউ পরে এমনভাবে কিন্তু সবাই পেয়ে যাবেন। যেহেতু প্রচুর পরিমাণের আবেদনকারী রয়েছেন, তাই এত সংখ্যক মহিলাকে যেহেতু একবারে পেমেন্ট দেওয়া সম্ভব নয়, যার কারণে কিন্তু ধাপে ধাপে দেওয়া হবে।
ইতিমধ্যে বন্ধুরা বড়সড় পরিবর্তন বর্তমানে দেখা যাচ্ছে, বহু সংখ্যক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা কিন্তু দেখা দিচ্ছেই। কিছু কিছু মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট ঢুকছে না, সঠিকভাবে ক্রেডিট হচ্ছে না। কিছু কিছু মহিলাদের বিভিন্ন কারণে যাই হোক ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা দেখা দিচ্ছে। তো অবশ্যই দু হাজার পঁচিশ সাল থেকে প্রত্যেকটি মহিলাকে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থেকে ভালো করে নজর দিয়ে আপনাদের সঠিক করতে হবে। কেননা যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা রয়েছে তাদের আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট নাও ঢুকতে পারে। তাই অবশ্যই আপনি আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অনলাইন স্ট্যাটাসটি চেক করে দেখে নিন, স্ট্যাটাসে কোনো রকমের সমস্যা বা প্রবলেম দেখা দিচ্ছে কিনা। যদি দেখা যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার সমস্যার সমাধান করবেন, তা না হলে কিন্তু পেমেন্ট ঢুকবে না। পরবর্তী আপডেটে বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সার্ভে বা যাচাইকরণের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। আর যে সকল মহিলারা সত্যি সত্যি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারা পাবে, আর যারা অযোগ্য তারা পাবে না। অর্থাৎ যে সকল মহিলারা সত্যি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য তারাই পাবেন, অযোগ্যরা পাবেন না, এমনটা কিন্তু বলা হয়েছে। পাশাপাশি এখন থেকে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম সারা বছরই জমা করতে পারবেন। শুধুমাত্র মাথায় রাখবেন আপনাকে একজন মহিলা হতে হবে, পঁচিশ বছর বয়স হয়ে গেলে আপনি আবেদন করবার জন্য যোগ্য এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে, বর্তমানে অনেক সংখ্যক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আর পেমেন্ট ঢুকবে না। যাচাইকরণ বা সার্ভের মাধ্যমে ধরা পড়েছে অনেকেই মহিলা বর্তমানে মারা গিয়েছেন। তো যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেতেন কিন্তু বর্তমানে মারা গিয়েছেন, তাদেরও ব্যাংক অ্যাকাউন্টে আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হবে না। তার পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে চেয়েছেন পেমেন্ট বাড়বে কিনা। তো দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়বে কি বাড়বে না এই নিয়ে এখনো পর্যন্ত অফিসিয়ালি ভাবে কোনো খবরাখবর কিন্তু নেই। তো অবশ্যই পাঁচশো বদলে এখন আপনাদের হাজার, হাজার বদলে বারোশো করে কিন্তু দেওয়া হয়। কিন্তু যদি ভবিষ্যতে ইন ফিউচার আপনাদের পেমেন্ট বাড়ানো হয় লক্ষ্মীর ভান্ডার স্কিমে, অবশ্যই তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা চ্যানেলের মাধ্যমে সবার আগে কিন্তু আপনারা জানতে পারবেন। তো সেই সমস্ত খবর পেতে হলে আপনাকে কি করতে হবে, অবশ্যই আমাদের এই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করতে হবে। বাই চান্স লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট বাড়ানো হলেই আমি কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব, তাই অবশ্যই এই কাজটি করবেন। তো হ্যাঁ, এই মুহূর্তে দাঁড়িয়ে এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বাড়ানো নিয়ে কিন্তু কোনো রকমের আপডেট নেই। তো এই রিলেটেড আপনাদের মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে অবশ্যই নিচে কমেন্ট বক্সে আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া বন্ধুরা এক রকমই সরকারি প্রকল্পের আপডেট পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বেল নোটিফিকেশনটি কল করুন। ভিডিও ভালো লাইক করতে ভুলবেন না, বেশি বেশি শেয়ার করে দেবেন সবার জন্য সুবিধার্থে। ধন্যবাদ।